আকাশের অবস্থা দেখছো?
আকাশের অবস্থা তো আজকে ভীষণ মেঘলা,
আজকে দেখো আমি ওখানে অনেক খুশি, এই দিনটা আমার এত ভালো লাগে কি আর বলবো, খুব ভালো লাগতেছে।
মেঘলা দিন না, মেঘলা দিন কিন্তু অনেকেরই ভালো লাগে, ঠিক আছে?
জি, আমার অনেক ভালো লাগে।
আজকের মতো ওয়েদার এই অবস্থা কখনো হয় নাই।
মানে বৃষ্টি, আকাশের অবস্থাও বিশাল খারাপ, মানে আমার এত ভালো লাগতেছে আমি রান্না বাড়া রেখে সকালে চলে আসলাম ছাদে শুধু ভিডিও বানানোর জন্য। এত সুন্দর,
প্রচুর প্রচুর আবহাওয়াটা কিন্তু প্রচুর একেবারে
খুব ভালো লাগতেছে।
অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
দিনটা অনেক কালো, আর এই যে দিন মানে কিরকম ভাবে গড় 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 করতেছে আর বিদ্যুৎ চমকাইতেছে।
বিদ্যুৎ চমকাইতেছে, বিদ্যুৎ চমকাইতেছে, প্রচুর আবহাওয়া আজকে।
হুম, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ওই দিনটা তোমার কেমন লাগে?
কোন দিনটা?
এই যে আজকে যেমন আবহাওয়াটা আছে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা একটা ভাব, আমার কিন্তু অনেক ভালো লাগে এই সময়টা।
অনেক ভালো লাগে। আর ওই দিনে কি খেতে ইচ্ছে করে তুমি জানো?
হুম,
শুটকি ভর্তা, আলু দিয়ে শুটকি, এগুলো খেতে অনেক ভালো লাগে। আলু ভর্তা, ডাউল, এগুলো খেতে অনেক ভালো লাগে।
তাই।
জি, আমার খুব পছন্দ এগুলো খেতে।
আর আমাদের ভাজা পোড়া খাইতে ভালো লাগে, সিমের বিচি।
হ, আজকে তো সকালবেলা হ্যাঁ চিমের বিচি, চাউল ভাজা, মুড়ি, মানে ভুট্টা ভাজা, এগুলো মানে খেতে অসাধারণ লাগে। আজকে সকালে আমি একটা স্ট্যাটাস দিয়েছি, সকালবেলা বৃষ্টি হচ্ছে, আজকে আমি চাল ভাজা খাবো, মানে চাল ভাজা খেয়েছি এজন্য এই স্ট্যাটাসটা দিয়েছিলাম। আমার খুব ভালো লাগে, মানে ঝাল ঝাল করে সরিষার তেল দিয়ে খাওয়া।
অনেক অনেক আবহাওয়াটা তো মনে করে যে একটু ইয়া থাকলে সবকিছু খেতেও শান্তি লাগে,
আচ্ছা, তুমি শুধু ক্যামেরা ধরবার সামনে আসতে পারলা না, না সামনে আসতে অনেক মজা হইতো।
সমস্যা নেই। আর একটা ভীষণ দৃশ্য দেখানোর দরকার ছিল সবাইকে, খালি আমরা খাবো ওই যে গাছে।
কোনটা? ছোট ছোট বাচ্চারা মানে এত ভালো লাগতেছে, মানে ছোটাছুটি করতেছে। বৃষ্টির দিন হলে মানে ছোট বাচ্চারা ছোটাছুটি করে, এই যে পানি পানি দেখে ছোটাছুটি করে, অনেক ভালো লাগে।
হুম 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 হুম। আবহাওয়াটা তো মনে করে যে আজকে যে অবস্থা, এই জন্য ছুটাছুটি করে।
আর আমার আমার ছেলে পড়তে বসে পড়েছে সকালবেলা। ও মা, দিনে কিন্তু একটা কিরকম করছে, বিদ্যুৎ চমকাইছে।
বিদ্যুৎ চমকাইছে, বিদ্যুৎ চমকানো বলে, কিন্তু অনেকে বলে টাড়া মারছে।
আমি ভয় পাই, আমি কিন্তু ভয় পাই, মানে এই সময় কিন্তু ঘর থেকে বের হই না, ঘরের ভিতরে থাকি। কিন্তু আজকে শখের বসে আমি চলে আসলাম। আকাশের যে অবস্থা এত সুন্দর, কি আর বলবো।
অনেকেই বলে কি জানো, যে ঠাড়া মারছে, কিন্তু আসলে না, এটা বিদ্যুৎ চমকানো দেয়,
বিদ্যুৎ চমকায়,
বিদ্যুৎ চমকানো দেয়।
একটা কথায় কিন্তু গান বলে, বিদ্যুৎ চমকালো আমার এই মনে আকাশে। গানটা কিন্তু অনেকেই শুনেছেন, অনেক সুন্দর একটা গান।
হুম।
গান তো খুবই ভালো লাগে, নিজে গাইতে পারলে আরো বেশি ভালো লাগে।
খুব ভালো লাগতেছে। আর বর্ষাকালটা কিন্তু আসলেই ভালো লাগে, মানে আমরা বাটি অঞ্চলে যারা থাকি তাদের জন্য কিন্তু অনেক সুন্দর এই বর্ষাকালটা। মাছ, প্রচুর মাছ পাওয়া যায়, মানে খেতেও ভালো লাগে।
আচ্ছা, তুমি কি ভাটি অঞ্চলে থাকো?
মানে আমার শ্বশুর বাড়ি বাটি অঞ্চলে না, মানে আমার বাবার বাড়ি বাটি অঞ্চলে।
ও, এটা বলো, নাহলে মানুষ বলবো যে জামাইয়ের বাড়ি ভাটি অঞ্চল মনে হয়।
মানে বর্ষাকালে ইনশাল্লাহ, মানে আমার আবু হুরায়রা কিন্তু এখন বড় হয়ে গেছে, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, পাঁচ মাস বয়স। কিন্তু বর্ষাকালে ইনশাল্লাহ মানে যেরকমই বৃষ্টি হোক না কেন অটো নিয়ে চলে যাব বাবার বাড়িতে, শুধু খালি ভিডিও বানানোর জন্য।
এখন বুঝেন তারা বাড়িটা কোথায়, বাড়ি অঞ্চল, আর আমরা আছি জানি।
বাটি অঞ্চলে, কিন্তু শহরের কাছেই। বাটি অঞ্চল থাকলে শহরের কাছে না, একবারে মেন শহরের কাছেই আমাদের বাসা, একবার শহরের কাছে আমাদের বাসা।
রাইট, একেবারে প্রপারে।
কিন্তু বন্দের আড়, মানে পাশাপাশি বন্দের আড়। আমার কিন্তু ধান ক্ষেতের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, মানে অনেক সুন্দর প্রকৃতি, মানে বন্দের আড় তৈ তৈ করে মাছে, খুব ভালো লাগে। আমি কিন্তু মাছও মারতে পারি, সমস্যা নেই।
রাইট।